শাকচুন্নি জঙ্গলের মধ্যে ছোট্ট ঝর্ণার ধারে বসে আছে। তার চোখে কৌতূহল আর চিন্তার ছায়া।
আমি কেন শাকচুন্নি হয়ে জন্মালাম? এই রহস্য আমাকে জানতেই হবে।
সে ঠিক করলো জ্যোতিষীর কাছে যাবে এবং জানবে কেন তার ভাগ্য এমন হয়েছে। জ্যোতিষী তার গুহায় বসে জাদুর আয়নায় কিছু একটা দেখতেছিল। এমন সময় শাকচুন্নি হেঁটে জ্যোতিষীর গুহার কাছে পৌঁছায়। গুহার ভেতরে আলোর একটি নরম রশ্মি ভেসে বেড়াচ্ছে। জ্যোতিষী শাকচুন্নিকে দেখে বলল,
তুই আমার এখানে কেন এসেছিস?
আমি জানি আপনি আপনার জ্যোতিষীর ক্ষমতায় পূর্বজন্ম দেখতে পারেন। আমি জানতে চাই পূর্বজন্মে আমি এমন কি পাপ করেছিলাম যার জন্য এই জন্মে আমাকে শাকচুন্নি হয়ে জন্মাতে হলো।
জ্যোতিষী তার সামনে আয়না বসালেন।
আয়নায় দেখ তোর পূর্বজন্ম।
শাকচুন্নি আয়নায় নিজের পূর্বজন্ম দেখতে পেল। সে এক রূপবতী গুণবতী মেয়ে। তার হৃদয় মায়ায় পূর্ণ। সে এক ক্ষুধার্ত ব্যক্তিকে খেতে দিল, কিন্তু তার বান্ধবীরা তাকে খুব হিংসা করত। একদিন তার বান্ধবীরা ষড়যন্ত্র করে তাকে একটি বিপজ্জনক কাজে ফাঁসালো। গ্রামের প্রাচীন জঙ্গলে একটি বিশাল পুরনো গাছ রয়েছে। গ্রামের মানুষ জানত গাছের একটি পাতাও ছোঁয়া যাবে না। তার বান্ধবীরা মিলিকে ফাঁদে ফেলার জন্য একটি ফন্দি আঁটল। বান্ধবীদের মধ্যে একজন হঠাৎ মাথা ঘুরে পড়ে গেল। আরেক বান্ধবী বলে উঠল, ওই জঙ্গলের বিশাল বড় পুরনো গাছের পাতার রস করে খাওয়ালে সে সুস্থ হয়ে যাবে। মিলি কোনো কিছু না ভেবেই সরল মনে গাছের পাতা ছিঁড়তে গেল। মিলি বলল, এই পাতা নিয়ে আনা তো একেবারেই সহজ। সাধারণ বিশ্বাসে সে পাতা ছিঁড়ে আনার চেষ্টা করে। গাছটি হঠাৎ জীবিত হয়ে কথা বলে, তুমি যিনি আমার পাতা ছিঁড়েছ, শুনে রাখো, তোমাকে আমি অভিশাপ দিচ্ছি, তুমি আর কখনোই মানুষ হতে পারবে না। তোমার জন্য আজ আমাকে মরে যেতে হচ্ছে, তুমিও বাঁচতে পারবে না।
এর পরবর্তী জন্মে তোমাকে শাকচুন্নি হয়ে কাটাতে হবে। এইভাবে অভিশাপ দিয়ে গাছটি সঙ্গে সঙ্গে অদৃশ্য হয়ে গেল এবং মিলি সেখানেই গাছের অভিশাপে মারা গেল। শাকচুন্নি তার পূর্বজন্মের ঘটনা জানতে পারল। শাকচুন্নি চোখে জল নিয়ে জ্যোতিষীকে জিজ্ঞেস করল,
জ্যোতিষী, আমি কিভাবে এই অভিশাপ থেকে মুক্তি পাব? আমি মানুষ রূপে জন্ম নিতে চাই।
তুই যদি তোর অভিশাপ মুছতে চাস, তাহলে তোকে একটি কাজ করতে হবে। তোকে যেই গাছটি অভিশাপ দিয়েছিল, সে গাছটি এখন বৃদ্ধরূপে এক গ্রামে আছে। তাকে তোর খুশি করতে হবে। যত্ন করে সেবা করে সে যদি তোর উপর খুশি হয়ে আশীর্বাদ দেয়, তাহলেই তোর পূর্বজন্মের পাপের প্রায়শ্চিত্ত হবে।
ঠিক আছে, আমি তাই করব। যেভাবেই হোক আমি আমার পাপের প্রায়শ্চিত্ত করব। আমাকে শাকচুন্নি জীবনের অভিশাপ কাটাতেই হবে।
ঠিক আছে, তবে যা, বৃদ্ধার মন জয় করে পাপের প্রায়শ্চিত্ত কর।
শাকচুন্নি বৃদ্ধের গ্রামের কাছে পৌঁছায়। বৃদ্ধ অসহায়, দেহে ক্লান্তি, চোখে বিষণ্ণতা। শাকচুন্নি বৃদ্ধটির সেবা করতে লাগলো।
বুড়িমা, এই নাও পানি, পানিটা খাও, তোমার খুব ভালো লাগবে।
আহ আহ, কে তুমি বাছা? তোমাকে তো আগে কখনোই দেখিনি আমি।
আমি শ্যামা। আমার তো এ ভুবনে কেউ নেই। আমি এদিক দিয়েই হেঁটে যাচ্ছিলাম, তোমাকে হঠাৎ দেখতে পেলাম। ভাবলাম তোমার এখানে যদি আমি একটু আশ্রয় পাই তাহলে আমার খুব উপকার হতো। বুড়িমা, তুমি কি আমাকে একটু থাকতে দেবে তোমার কাছে?
কি বলছিস রে বাছা, দেব না কেন তোকে থাকতে? আমারও তো কেউ নেই, তুই যদি থেকে যাস আমারও ভালো হয়। পরের দিন সকালে শাকচুন্নি রান্না করে ঘর সাজায়, বুড়ির মাথার চুল আঁচড়ে দেয়। শাকচুন্নি এভাবে সেবা করতে করতে বেশ কিছুদিন কেটে গেল। হঠাৎ একদিন বৃদ্ধটি বলে উঠল, শ্যামা, আমার না খুব পায়েস খেতে মন চেয়েছে, তুই কি আমাকে একটু পায়েস করে দিতে পারবি মা?
ঠিক আছে বুড়িমা, আমি তোমাকে এখনই পায়েস করে দিচ্ছি। এই নাও বুড়িমা পায়েস, তুমি মন ভরে খাও।
বাহ, এ তো খুব মজা হয়েছে। কতদিন পরে পায়েস খেলাম, মনটা ভরে গেল। খুব তৃপ্তি পেলাম পায়েসটা খেয়ে। পায়েস খেয়ে বৃদ্ধটি শাকচুন্নির উপর খুব খুশি হয় এবং তাকে মন ভরে আশীর্বাদ করে। আমি তোমার প্রতি খুব খুশি হয়েছি বাছা, তুমি সত্যিই দয়ালু। ঈশ্বর তোমার মঙ্গল করুক, তোমার মনের সব ইচ্ছা পূরণ করুক। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি আমার পরবর্তী জন্মে তোমাকে যেন মেয়ে হিসেবে পাই। এই বলে বৃদ্ধটি শান্তিতে মৃত্যুবরণ করে। তার কিছুদিন পর শাকচুন্নিটিও মারা যায়। প্রায় 150 বছর পর এক পরিবারে সুন্দর এক মেয়ে জন্মায়। মেয়েটি হলো আগের জন্মের শাকচুন্নি, আর তার মা হলো আগের জন্মের সেই বৃদ্ধ মহিলাটি। মা তার ছোট্ট শিশুটির মুখে তাকাতেই হঠাৎ মনে পড়ে গেল পূর্বজন্মের কিছু স্মৃতি। তার মনে হচ্ছে সে যেন সৃষ্টিকর্তার কাছ থেকে এই মেয়েটিকেই চেয়েছিলেন। আগের জন্মের ইচ্ছাটি এই জন্মে বাস্তব রূপ নিল। মা খুব খুশি হলো। কি রে মা, তুই কি আমায় চিনতে পেরেছিস? আমি সেই বৃদ্ধ মা যাকে তুই সেবা করেছিলিস, আর তোকেই তো আমি চেয়েছিলাম মেয়ে হিসেবে। আজ তোকে আমি পেয়েছি। আমার পূর্বজন্মের ইচ্ছাটি এই জন্মে পূর্ণ হলো। আর ছোট্ট মেয়েটি মায়ের মুখে এমন কথা শুনে মুচকি হাসল। আর এভাবেই শাকচুন্নি তার পাপের প্রায়শ্চিত্ত করে মানব জীবন ফিরে পেল। এভাবেই কেটে গেল বেশ কয়েকটি বছর। মেয়েটি ধীরে ধীরে বড় হয়ে উঠল আর মায়ের খেয়াল রাখতে শুরু করলো। আর মা মেয়েটিকে খুব ভালোবাসত। আর এভাবেই মা মেয়ে একসাথে সুখে শান্তিতে দিন কাটাতে লাগলো।